হ্যালো, সালামু আলাইকুম। আমি মোহাম্মদ abdul mannan, জাপানের ওসাকার একটা সাব সিটি থেকে। আমি আপনাদের জন্য জাপান বিষয়ক আজকে কিছু তথ্য দিব। জাপান আসলে পূর্ব এশিয়ার একটি দ্বীপ রাষ্ট্র। জাপানে কয়েকটি বড় বড় দ্বীপ নিয়ে গঠিত এবং জাপানে আমরা মূলত জাপানকে সূর্যোদয়ের দেশও বলি। জাপান মূলত কয়েকটি বড় বড় দ্বীপ হচ্ছে হোক্কাইডো, হনশু, শিকাগো এবং কিউশু। এসব বড় বড় দ্বীপগুলা এবং জাপানের বৈচিত্র্যময় পরিবেশ জাপানকে আরও সুন্দর এবং মনোমুগ্ধকর করে তুলেছে। জাপানে চতুর্পাশে বেষ্টিত আটলান্টিক মহাসাগর এবং এখানে অসংখ্য ছোট বড় দ্বীপপুঞ্জ জাপানটাকে এত সুন্দর এবং এত গর্জিয়াস করছে। আপনারা যদি কেউ জাপানে ভ্রমণের জন্য বা জাপানে আসতে চান তাহলে আপনারা ঘুরে দেখতে পারেন Mount Fuji, Kyoto, Nara এবং একদম ঝকঝকে এবং পরিষ্কার পরিচ্ছন্ন শহর টোকিওতে ঘুরে দেখে যেতে পারেন। এছাড়াও জাপানে বিভিন্ন কালচারাল ড্রেস, জাপানের বিখ্যাত খাবার, এসব যদি জানতে হয় তাহলে, এসব যদি দেখতে হয় তাহলে আপনারা জাপান অবশ্যই ঘুরে ঘুরে দেখার জন্য অনুরোধ করব। জাপান মূলত কালচার, শিষ্টাচারের দিক দিয়ে এরা অত্যন্ত এবং অত্যন্ত নিয়মাবর্তী। এরা এত পরিমাণ নিয়ম শৃঙ্খলা তাদের লাইফে ওতপ্রোতভাবে বা এইভাবে এরা নিয়ম শৃঙ্খলা মানে যা অকল্পনীয়। একজন মানুষের পক্ষে মানা সত্যি কঠিন হয়ে যায়, তারপরও তারা সেই নিয়ম শৃঙ্খলাগুলা মেনে চলে। জাপানে যদি আপনি রোডঘাট এবং অন্যান্য জিনিসগুলা দিকে ফোকাস দেন, দেখা যায় রাস্তায় একজন মানুষ চাইলেই অনায়াসে রাস্তায় হেঁটে পার হয়ে যেতে পারে, কিন্তু না, তারা সেগুলা করে না। তারা এই পুশ বাটনে পুশ করে ওয়েট করে এবং যে পর্যন্ত গ্রিন সিগন্যালটা মানুষ যাওয়ার জন্য একটা গ্রিন সিগন্যাল আসে, সেই সিগন্যালটার জন্য অপেক্ষা করে এবং সেই সিগন্যালটা হলে সে তারপর তারা যায়। আপনারা যারা জাপানে লেখাপড়া করতে চাচ্ছেন এবং জাপানে ঘোরার জন্য আসতে চাচ্ছেন এবং জাপানের উন্নত প্রযুক্তি দেখতে চাচ্ছেন, জাপানের আমরা জানি জাপানের কিছু কিছু বিখ্যাত কোম্পানি আছে, যেমন সোনি, টয়োটা এবং প্যানাসোনিক, এগুলা বিশ্বব্যাপী এরা এত সুনাম তা তারা অকল্পনীয়। এই জাপান বিষয়ক আরও যদি কোনো তথ্য জানতে ইচ্ছা করে এবং করতে থাকে, আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু ভিডিওর কমেন্ট করেন না। কমেন্ট যদি করেন সেক্ষেত্রে কমেন্টের বেস করে আমি আপনাদের মনোভাব বুঝতে পারবো। ধন্যবাদ সকলকে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।